Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো আলু দিয়ে সয়াবিনের কোপ্তা কারি। তাই জন্য প্রথমে সয়াবিনগুলোকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার এটিকে পেস্ট বানিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার এটিকে ভালোভাবে মেখে নেব। এরপর এটিকে গোল গোল করে নেব। আমাদের তৈরি করা হয়ে গেছে। এরপর কড়াইতে তেল গরম করে সয়াবিনের কোপ্তাগুলোকে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। আর যেগুলো আছে সেগুলোকেও একে একে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে সেটিকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে সেটিকে ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এবার এটিকে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব।
এরপরের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে সেটিকে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে সেটিকে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব, কষতে থাকবো। ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর এটাকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব যে সয়াবিনের কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে সেগুলোকে আরও কিছুক্ষণের জন্য ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে সয়াবিনের কোপ্তা কারি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।